প্রিয় দর্শক, বয়ফ্রেন্ডকে বুরকা পরিয়ে বান্ধবী সাজিয়ে খালার বাড়িতে বেড়াতে এসে হালকা করে কট খেলো। আমরা বিস্তারিত শুনবো তাদের মুখ থেকে, কেমনে তাদেরকে ধরছে, কি হয়েছে। আগে ভিডিওটি দেখুন, তারপর ভিডিওটি শেয়ার করুন। আচ্ছা, এই যে আপু, এই যে এদিকে তাকান, ও আপনার কি লাগে?
আমার বান্ধবী।
আপনার বান্ধবী লাগে। আপনার বান্ধবী না কি, এটা আমরা আজকে দেখবো। বুরকার আড়ালে কি আছে ভাই, আপনারা কোনটা কইন? হ্যাঁ?
হ্যাঁ,
আমরা দেখবো কি আছে। ভাই, একজন তার মুখটা খুলেন তো।
এখন কথা সবাই আগে উঠে লইন আমারটা।
কি ভাই?
মনে করুন এই যে এই সেরাটা, এই যে দেখবেন তো এই যে এই সেরাটা মনে করুন যে টেড্ডা পাইছে, এটা একটা সেরা মানুষ।
মানে কি দেখে, জুতা দেখে টের পাইছে?
হ্যাঁ, জুতা দেখে টেড্ডা পাইছে।
জুতা ছাড়া ভাই, বুরকা দেবেন, বুরকা।
আর বুরকার অবস্থা
দুইটা দুই সাইজ আছে।
মানে দুইটা দুই কালার। আচ্ছা, আমরা তাদেরকে দেখবো, একটু বুরকাটা খুলেন।
মনোর চেহারাই চালাক। মানে এরকম ভাবে তারা ঠিক আছে কিন্তু ভাই।
ভাই, ভাই, ভাই। ইয়া আল্লাহ ভাই, বিনাশ। এই যে আপু, এই যে আপনি খুলে দেন, বুরকাটা আপনি খুলেন।
আচ্ছা, আমরা খুলে দিতেছি বুরকাটা, সমস্যা নাই।
এটা খালি নিজে লাগাই দিন, দেখো।
ভাই, আচ্ছা, ভাই, ভাই, আচ্ছা।
এই ভাই, এই ভাই, এই ভাই, হাত সরাও।
আচ্ছা, আচ্ছা ভাই।
এদিক তাকাও, এদিক, এদিক তাকাও ভাই। তোমার ধরার পরে কি কিছু খাওয়াইছে? তোমার নাস্তা পানি দিছে? একটু এদিক, এদিক তাকায় বলো ভাই।
ভাই, দিছে।
হ্যাঁ, কি দিছে কও?
হালকা নাস্তা পানি দিছে।
হালকা নাস্তা পানি দিছে, মানে হালকা কিছু মাইর দিছে, সেমাই নুডলস খালি দিছে, তোমরা বিরিয়ানি সিরিয়ানি দিছে না হনো?
না।
নাকি?
না, ভাই, না, দেওয়াই নাই।
ভাই, আগে তারা বিয়া করানি হইব, পরে তারা বিরিয়ানি দেওয়া হইব, কোনটা কইন?
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, এটাই।
এই যে আপু, এদিকে তাকান, এদিকে তাকান, এই যে।
এই তাকান, উপরে তাকান।
এই যে এদিকে তাকান আপু। এটা তখন ছেলে, তো এই ছেলের সাথে আপনার কয়দিনের সম্পর্ক?
3 বছর।
3 বছরের সম্পর্ক। তো আপনি আপনার খালার বাড়িতে আসতেন, বয়ফ্রেন্ডে বুরকা পরাইয়া, আপনি বুরকা ছাড়ান তাই, তে তো কট্টা খাইলেন নইলে।
না, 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 না।
হ্যাঁ?
বুরকা পরাইয়া।
আপনি বুরকা পরাইয়া কেন নিয়ে আসছেন বলেন?
হ্যাঁ, আগে বলে কইছি যে তার খালার সাথে কথা বললাম, হ্যাঁ। সে বলতেছে, আগে আনছে বালা, বলছে যে এটা আমার বান্ধবী।
হ্যাঁ, হ্যাঁ।
পরে তারও একটু টাব হয়, পরে ওই যে ওই ছেলে এটাকে আনছে যে তুই হসপিটাল তো আড়াল থেকে দেখতেছে, হ্যাঁ, কি পরে কনফার্ম হয়েছে যে তারা এই যে কাজে
ইয়া আল্লাহ ভাই, বিনাশ। এই যে আপা, এই যে, আচ্ছা, আপনার বাসা কোথায়? বাসা আপনি কই? আপনার বাড়ি কই?
আমার বাসা হচ্ছে বরিশাল।
বরিশাল?
জি।
এনো কই আইছুন?
না, আমার খালার বাড়িতে।
খালার বাড়িতে আইছেন। আচ্ছা, এই স্যারের লগে আপনার 2-3 বছর ধরে সম্পর্ক। এখন আমরা যদি বিয়া করাই দেই, বিষয়টা ভালো হইতো না?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ? এ ছোট ভাই, এই তোমার বয়সের লগে তো তার বয়স বেটা মিলে।
হ্যাঁ, এর বয়স
এখন কি তারে কি তুমি বিয়া করবা?
না ভাই, আমি বিয়া করতাম না।
কিয়া বিয়া করতা না গেলি কি? হ্যাঁ? তুমি মধু খাইতে পারবা লুকায় লুকায়, কিন্তু বিয়া করতে পারবা না। এটা কি আমরা মানে নিয়া?
ওইটা তো এটা তো এখন মনে করুন যে সেরির বাপ মারে ফোন দিছি আইতাছে, সেরার বাপ মারে ফোন দিছি আইতাছে, তারা একটা নাম্বার লইছি, লয়ে ফোন দিছি, এখন তারা আইতাছে, আইরা তারা একটা মীমাংসা করবো আর কি ভাই।
ভাই, কোন কইন?
গার্জিয়ান আছে অবশ্যই।
আচ্ছা, চেয়ারম্যান মেম্বার আইতাছে।
ও, তাহলে এটাই ভালো হইব। প্রিয় দেশবাসী, অবশ্যই আপনারা কট থেকে বিরত থাকবেন। এই যে দেখেন, তারা কিন্তু কট খাওয়ার পর এখন 10 লাখ টাকা দিয়ে কিন্তু তাদের বিয়া হইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।